Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল বৃহস্পতিবার সতেরোই এপ্রিল যে তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং চারটি নামের ব্যক্তি, অর্থাৎ যারা রাশি জানেন না, অনেকে রয়েছে যে কৌশিকদা আমার তো রাশি জানা নেই, আপনারা অবশ্যই নামের অক্ষরটা আপনারা অ্যাপ্লাই করবেন, তাতেও কিন্তু আপনাদের অনেক কিছু জানতে কিন্তু পারবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যদি জন্মকুণ্ডলিতে থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আগে দেখা দরকার যে আপনার জন্মকুণ্ডলিতে আপনার ন্যাকাল চার্টে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সর্বপ্রথম। কারণ অনেকে প্রচুর প্রচেষ্টা করছেন, অর্থপ্রাপ্তি হচ্ছে না। কেন? যে কৌশিকদা আমার রাশির নাম বলছেন, আমি আবারও আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, শুধুমাত্র রাশির নাম অথবা নামের অক্ষর নিয়ে বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না। আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখাকে আগে বিচার বিশ্লেষণ করুন যে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন সময়টা রয়েছে। কারণ আমি বারবার বলি, প্রতি সময় কিন্তু আমাদের ভাগ্য কিন্তু ঘুরছে। এই যে গ্রহ নক্ষত্র যে চেঞ্জ হচ্ছে কিনা, আমাদের ভাগ্য কিন্তু পরিবর্তন করছে। প্রত্যেকটি মানুষের সময় কিন্তু একই রকম যায় না। অর্থাৎ এই যে রাশি পরিবর্তন, গ্রহের যে নটি গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং আপনার যে ব্যক্তিগত দশা যে চেঞ্জ, সেটাও কিন্তু আমাদের উপর বিশেষভাবে প্রভাব বিস্তার কিন্তু করে। তা আগে দেখতে হবে যে আপনার ন্যাকাল চার্টে আপনার ন্যাকাল চার্টে রাহু গ্রহ কেমন রয়েছে। যে গ্রহটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, সে গ্রহটা যদি আপনাদের শুভ থাকে, আপনাদের এই অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু হবে। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এক দু নাম্বারের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এটা কি করবে যে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি রাশির নাম। তিনটা রাশি বড় স্পেশাল তিনটা রাশি। আপনার রাশি আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার সাত। আপনার যে শুভ সময় সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, টাইমটা খুবই ইম্পর্টেন্ট। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার এক। আপনার যে শুভ সময়টা যেটা দেখা যাচ্ছে সকাল নটা তেপ্পান্ন মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি তিন নম্বর যে রাশি কর্কট, লাকি নাম্বার ছয়, শুভ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবার আসি আমি চারটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর যদি এন দিয়ে যদি শুরু হয়, আপনার অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। ফার্স্ট নামের অক্ষর যদি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ এই চারটি নামের ব্যক্তি স্পেশাল আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।